হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, এখন কিন্তু গরম চলে এসেছে, সবাই কিন্তু একটু কটনের মধ্যে আবার ফ্যাশনেবল ওড়না খুঁজে। তো এটা হচ্ছে জর্জেট ওড়না, বাট ড্রেসটা হচ্ছে কটন। গলায় কিন্তু সম্পূর্ণ হচ্ছে হ্যাঁ মানে মেশিন ওয়ার্ক করা, এই যে দেখুন খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, আর ফুললি কটনের মধ্যে আছে।
সুতা দিয়ে কাজ করা আছে।
আর কালারটাও খুবই সফট, প্যানেলও দেওয়া রয়েছে, এই যে দেখুন প্যানেলেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে হাতার অংশটা,
এই যে ব্যাক, এই যে উপরে হচ্ছে হাতার অংশটা আর ব্যাক সাইডটা হবে এই যেটা। তো কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে ক্যাটকাটা যে ইয়েলো সেটা কিন্তু না। তারপর হচ্ছে সালোয়ারটা সলিডে চলে আসবে, ওড়নাটা জর্জেটে।
সালোয়ারটা।
তো গরমের জন্য কিন্তু ড্রেসগুলি খুবই ভালো হবে, মানে ফ্যাশনও হবে, আপনার আরামদায়ক হবে, কারণ ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। অনেকেই কটন ওড়না পছন্দ করেন না, টিনেজাররা বিশেষ করে।
এটা হবে
এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু, আর খুব সফট। কত পড়বে এটার প্রাইস?
1350।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। তো যারা রেগুলার বাইরে অফিস করেন বা হচ্ছে ভার্সিটিতে যান, এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। তো সেম ড্রেসটারই এটা হচ্ছে জাস্ট কালারটা, এটা আগেরটা ছিল একটু হালকা ইয়েলো টাইপের, আর এটা হচ্ছে মিষ্টি কালার। দেখুন এটাও কিন্তু কাজ করা, প্যানেলও কাজ করা আছে।
এটা ফ্রন্ট
তো এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওপরে হচ্ছে হাতার অংশটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে নিচের অংশটা।
পার্ট,
ওকে, তো প্রাইসটা 1350 টাকাই থাকছে, জাস্ট কালারটা দেখালাম। তো এটার সালোয়ারও সলিড পাচ্ছেন, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে। তো প্রাইস হচ্ছে 1350 টাকা।
এটা হবে
এই যে, আর ওড়নাগুলি কিন্তু খুবই সফটের মধ্যে আছে। ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস সেম ড্রেসটারই জাস্ট কালারটা, এটা হচ্ছে বাঙ্গি কালারটা দেখুন। তো এই ধরনের কালারগুলি কিন্তু খুব সুন্দর, মানে একদম সফট কালারগুলি। এটাও প্যানেলে কাজ করা আছে। এটা ফ্রন্ট পার্টটা, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1350 টাকা। এটা হচ্ছে হাতা উপরে, তারপর হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, প্রাইস হচ্ছে 1350।
এটা হবে
এটা হচ্ছে ওড়নাটা, তো প্রাইস হচ্ছে 1350 টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু মিষ্টি কালার মধ্যে, ডিজাইনটা ভিন্ন, এটা কিন্তু সম্পূর্ণ মানে মেশিন ওয়ার্ক করা আছে। যে দেখুন এই কলকাগুলি, মানে এই যে ডিজাইনগুলি কিন্তু মেশিন ওয়ার্ক করা, প্যানেলও কিন্তু ওয়ার্কটা করা আছে, মানে অল ওভার কাজ করা কিন্তু।
এটা ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে ফ্রন্ট,
এটা ব্যাক পার্ট, নিচটা স্লিপের অংশ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর স্লিভসটা এখানে পাবেন। ওকে, তো জামাটা কিন্তু অনেক সুন্দর, মানে বানিয়ে পরলে কিন্তু সবকিছু খুব ভালো লাগে।
এটা হবে সালোয়ারটা,
এটা সালোয়ারটা সলিডে চলে আসবে, ওড়নাটা কিন্তু আরো নাইস, এই যে দেখুন অনেক সুন্দর।
এটা তুলি প্রিন্ট করা, তুলি তুলি
কি প্রিন্ট? তুলি প্রিন্ট। ওকে, এখানে তুলি প্রিন্ট করা আছে, মানে মনে হচ্ছে যেন রং তুলি দিয়ে আঁকা, এই টাইপের লাগছে। তো যাই হোক, প্রাইস কি সেম?
সেম।
প্রাইস হচ্ছে 1350 টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে এটার কালারটা, এটা হচ্ছে বাঙ্গি কালারটা। দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ মেশিন ওয়ার্ক আর কি, যে মেরুন কালার যেটা সেটা, প্যানেলও কাজ করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এটা হবে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
নিচেরটা স্লিপের অংশ,
আর স্লিভসটা নিচেই পেয়ে যাবেন। তো স্লিভসটা আলাদা থাকাতে হচ্ছে কি আপনারা যত হেভি ওয়েটই হোক না কেন, মানে হেলদি হলেও হয়ে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক নাইস দেখুন। ওকে, সালোয়ারটা সলিডে চলে আসবে। তো প্রাইস পড়ছে 1350 টাকা। তো একটা ডিজাইনের মোটামুটি তিনটা করে কালার পাচ্ছেন, আর প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুবই সফট। গরমে কিন্তু সফট কালারই সবাই পরে, ডার্ক কালার কেউ পরতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, হালকা ইয়েলোর মধ্যে। এই দেখুন কাজটাও কিন্তু খুব সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট, তারপর হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা।
নিচটা স্লিপ,
ওকে,
এটা হবে সালোয়ারটা,
এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে রং তুলি দিয়ে আঁকা এরকম। তো এই আসলে রং তুলি দিয়ে করাই, তুলি তুলি প্রিন্ট আর কি এটা বলা হয়। তো যাই হোক, প্রাইস হচ্ছে 1350। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আর হচ্ছে আরি কাজ করা।
এটা মিরর ওয়ার্ক করা আছে।
অনেকে কিন্তু মিরর ওয়ার্কগুলি খুব পছন্দ করেন। আর নিচে হচ্ছে এই ডিজাইনটা দেখ। ওকে, তো এটা ফ্রন্ট পার্টটা, তারপর হচ্ছে ব্যাক পার্টটা।
এটা ফ্রন্ট
ব্যাক পার্টটা কাজ নেই, এটা হচ্ছে স্লিভসটা। তো সালোয়ারটা সলিডে আসবে, আর ওড়নাটা এটারও কিন্তু সেম ভাবে মানে প্রিন্ট করা।
হবে সালোয়ারটা, ওনাটা কিন্তু পিওরের ওনা একদম।
আচ্ছা, এটা কিন্তু একদম পিওরের মধ্যে রয়েছে দেখুন। তো প্রাইস সেম 1350 টাকা।
1350।
তো আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসই সেম প্রাইসই। তো যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি অনলাইনে নিতে চান নিতে পারেন, বা শপে চলে আসলে কিন্তু ইজিলি আপনার প্রোডাক্টটা স্ক্রিনশটটা দেখালে বের করে দিতে পারবো। অনেক সময় আমরা শপে আসলে কনফিউজ হয়ে যাই কোনটা নিব, বাট আপনি ঘরে বসে যদি ডিসাইড করে আসেন কোনটা নেবেন তাহলে কিন্তু বেস্ট হয়। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, তো এটাও কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, নিচে প্যানেলটা এইভাবে দেওয়া থাকবে। তো প্যানেলটার কারণে কিন্তু ড্রেসটা আরো বেশি মডার্ন লাগবে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, তারপর হচ্ছে ব্যাক পার্টটা,
নিচটা স্লিপের অংশ।
আর স্লিভসটা হচ্ছে এখানে পাবেন। ওকে, তো প্রাইসটাও সেম। তো এটার সালোয়ারটা হচ্ছে অরেঞ্জে চলে আসবে, ওড়নাটা হচ্ছে এটা। প্রাইসটা 1350 টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে তাঁতকুটিরে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাঁতকুটির, শপ নাম্বার হচ্ছে 2 থেকে 36 37, সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road. আর এটা হচ্ছে ফোন নাম্বারটা 01919378627, তাঁতকুটির। তো পছন্দ হলে অবশ্যই শপে চলে আসবেন। আর এখানে যদি বিজনেস পারপাসে আসতে চান তাও কিন্তু চলে আসতে পারেন, কারণ হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যেই কালেকশনটি চান না কেন আশা করি পেয়ে যাবেন। তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.